দেখছত নে এ খোদার কাটা মর না সর না আজরাইলেও দেয় না, যত ঘুমুত কাঁচান কুরান সত্য কিছু সব কিছু আর করন লাগে। আরে মানে কি এর গেম যে আই হেতারে হেতারে লে আই কিছু কইতাম হাইতাম আসি না, হেতারে কয়দিন আর আরে কয়দিন কয়দিন কইতেন আইয়ে এটা এটা আনি খাবায় বুঝছেন নে।
ওরে আরে ও আল্লাহ রে,
অন মানে হেতার ঘুমও তো কাঁচায় না কেউ, সব কিছু আর করন লাগে। আই কেমনে কি করি আই বুঝি না, আই একটু চাই কাম আছে আই আয়া লই।
ওরে আল্লাহ রে,
কি ও কাকা, আপনার কি অবস্থা? আগের চেয়ে একটু ভালো আছেন?
কে গে না রে বাবা রে, কে আইসস রে?
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে পারেন?
আরে এক সপ্তাহ ধরে কেউ খানা দেয় না রে।
কি কন?
আ তুই কে আইসস?
ও লোন দেখি আ করেন।
কই? আরে বাবা রে,
আপনার জন্য
কলজাটা পুরা শুকায় গেছে রে, অন্য আইসস রে।
আপনার জন্য কলা আনছি, আপনার জন্য কলা আনছি।
হ্যাঁ
কলা টলা খাইলে পরে আপনি এখানে বাচ্চা কান্না এক সপ্তাহ ধরে ওই পেটটা একটু ভরবো।
হ্যাঁ হ্যাঁ আরে ও বাবা রে,
দাঁড়ান,
আল্লাহর গজিব বেড়া সানা রে, আরে রে
যে কাকা নেন কান।
আরে
আপনার পোলা তো কিছু খাবার নিয়ে আসতেই পারি না আপনার পোলার জন্য, এই বাড়ি থেকে দৌড়ে দে।
হ্যাঁ হ্যাঁ
আপনার পোলা তো বা আপনার খাবার দাবার দেয় না, কি বাজে কি বাজে ব্যবহার করে।
বাবা রে, তুই আসল দেখ রে, অনবাসি
হ্যাঁ
এই এই কি রে তুই কইতে আইছ?
আছি।
তুই কি খাবাইতে আইছ? কি রে
হ্যাঁ হ্যাঁ, কি খাওয়া খাওয়া দাওয়া লাগে না?
তুই যে এন আয়া এগেরে হানি কেলা এটা এটা খাওয়াইতে আইছ? এই যে আর কথা শুন, এই যে গুমুত কাঁচন লাগে, এই যে আগে মুতে কিন্তু তোরা করছি আই চাই এগা
এক সপ্তাহ ধরে যে খায় না,
ওরে
খায়া না খাইয়া না খাইয়া এগে মরি যাক, এগে মরি খাটকানা হাজির হয়ে যাক।
ওরে বাবা রে,
আই আর হারি না এগেরে এরম করতাম। তোরা কয়দিন ওরা ওরা আয়া খাবাস খাবাই খাবাই যাস গিয়া গুমুত কাঁচন লাগেনি।
ও বাবা রে, কি কয় হনস নি রে বাবা রে, কি কয়?
এর জন্য কি খাবো না?
হ্যাঁ না না খাবার দরকার নাই, তোর খাবার দরকার নাই, তুই যা যা হরি যা।
ওরে না রে, এটার বাপ রে,
না
না না সারি দে। এই খোদার কাটা চুপ থাক, একটা মারি এলাম একটা মারি এলাম,
না রে, হ্যাঁ মা গো মারিলা।
কি করেন?
যা যা যা।
দেখছ নি রে বাবা রে, এই বাবাটা থাকে না, এনে বাঁচি আছি রে।
এনে দুই দিন হর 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 হরে এ নাটক শুরু করি দেয় ঘরের ভিতরে টিয়ে হইছে।
এ আল্লাহর গজিব, তুই আরে মারি সারবি রে।
এই চুপ থাক চুপ থাক চুপ থাক, কোনো কথা কবি না, একদম কথা কবি না, চুপ থাক।
না আরে মারি লাইতাছে রে। ও মেহেদি বাবা তুই কই রে?
এন খাবাই কয়দিন হর তোরা চাইতে হবি, তোরা খালি এতে চাইতে আয়, তোরা না হেন তান লয়ে আইয়স, এরপরে এটা খাবাই দি। এ কুমাইস না হোলা হেন মর না, কত মানুষ কত মায় অ্যাক্সিডেন্ট হয়ে মরি যায়, কত মানুষ কত ভাই মরি যায়, এটা।
ওরে ওরে আই তো পারি না।
আল্লাহ সো দেয় করতে কবি না, কোনো কমাকমি করবি না। মানুষ কত বড় হবে, কত ভাই অ্যাক্সিডেন্ট হয়ে মরি যায়, আরে আল্লাহ খোদার কাটারে সো দেয় না। এই এই যে তোর কয়দিন আর আরে মানুষ এটা এটা আনি খাবাই দিয়ে যায়, তুই যে আগে স্মুথ তোর এটা সব আর সাফ করার লাগে, কেউ তা সাফ করে না। খোদার কাটাটা মর না, যত দুঃখ কষ্ট আর কোনো কথা কবি না, কোনো কথা কবি না। যদি কথা কথা করেছে না একেবারে তোর গলা দিয়ে একেবারে জিল্লা ঢুকে দিয়াম, তুই চিনচ্ছি তো কথা কবি না।
ও বাবা রে,
মাকি মাকি চুপ থাক, মারি এলে আমাকে তুই চিনচ্ছি। আরে যে কেউ যদি না ইয়ে তোর ধারে যদি ইয়ে করে তোর তোর হুম দিয়ে কালা গাছ ঢুকে দিয়াম, চিনচ্ছি তুই?
ও বাবা রে,
তোর হুম দিয়ে কালা গাছ ঢুকে দিয়াম। হইতা একজোট করে কোনো কুমাকে ইয়ে করবি না।
মোরে শেষ করে দিল আর মেহেদি বাপটা কইরে।